প্রিয় দর্শকবৃন্দ, এবার আপনারা কবি জসিম উদ্দিনের কবর দেখুন। সে পল্লী কবি যে ছোটবেলা আমরা কবিতা পড়ছি, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে সারা জীবন ঘুমিয়ে আছে, সেই কবর কবিতার সেই আবৃত্তি দেখেন। এই যে তার কবরের পাশে দেখেন এই যে ডালিম গাছ, অনেক ফুল ফলাদি গাছ আছে। আপনাদের সকলকে দেখেন কত রকম কত সুন্দর ফুল কবির কবরের পাশে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাইয়ে ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটা যারা পরিমাণ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানাইয়ে আল্লাহ হাফেজ।